বাংলাদেশের আজাদের পক্ষে থাকা এবং বৈষম্য বিরোধী দুর্নীতি বিরোধী বাংলাদেশের পক্ষে থাকা অনেকগুলো রাজনৈতিক দল একত্রে একটি প্ল্যাটফর্মে এসেছে যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে আসন্ন জাতীয় নির্বাচন এবং গণভোটে অংশগ্রহণ করব বলে সিদ্ধান্ত নিয়েছে ফলে এটা আমাদের এক ঐতিহাসিক মুহূর্ত ঐতিহাসিক যাত্রা এটা যেমন একই সাথে নির্বাচনী সঞ্চতা একই সাথে রাজনৈতিক গুরুত্ব অপরিসীম কারণ গণ অভ্যুত্থানের পরে আমরা যে আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যেতে যাচ্ছি এই পরীক্ষার মধ্য দিয়ে আমাদেরকে চাচ্ছি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমাদের মহান মুক্তিযুদ্ধের সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ এবং আমাদের উনিশশো সাতচল্লিশ সালের যে আজাদের লড়াই সকল ঐতিহাসিক লড়াইকে ধারণ করে আমরা এই আসন্ন নির্বাচন এবং গণভোটে একত্রে কাজ করব ঐক্যবদ্ধ কাজ করব ফলে সারা বাংলাদেশের সকল আসনে আমি আজকে সকালে বলেছি যে আমাদের কোনো দলের প্রার্থী থাকবে না আজকে ঘোষণার পর থেকে সেটা আমাদের এই নির্বাচনী সমঝোতা বা এগারো দলীয় নির্বাচনী ঐক্য তাদের প্রার্থী হিসেবে তারা বিবেচিত হবে এবং আমরা সবাই সবাইকে সহযোগিতার মাধ্যমে জনগণের পক্ষে হ্যার পক্ষে আমরা এই নির্বাচনকে

মঞ্চ ভূমিষ্ঠ জামাতের আমির ডক্টর শফিক সাহেব অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ সামনে ভূমিষ্ঠ এগারো দলের নেতা কর্মীবৃন্দ সম্মানিত সাংবাদিক আপনাদের সবাইকে এই ঐতিহাসিক দিনে এখানে উপস্থিত হওয়ার জন্য আমার পক্ষ থেকে সকলের পক্ষ থেকে আন্তরিক মোবাইল কাজ

এই দেশের সেবা করার জন্য সুযোগ দেবেন আপনাদের সবাইকে ধন্যবাদ সুন্দর ভবিষ্যৎ তামনা করে আমার বক্তব্য